আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Physics ইকুয়াল টু পদার্থবিজ্ঞানে। তো এখন আমরা ছাতার এবং বৃষ্টির যেই অঙ্কগুলো আছে সেটা আরেকটা অঙ্ক দেখব। এখানে বলা আছে, কোনো একদিন 10 MS inverse 1 বেগে খাড়াবাগে বৃষ্টি পড়তেছিল বা পড়ছিল। এ সময় একজন ব্যক্তি 20 MS inverse 1 বেগে গাড়ি চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ উপর থেকে নিচে যে বৃষ্টি পড়তেছে তার বেগ দেওয়া আছে 10 MS inverse 1। আর একই সময় একজন ব্যক্তি, এই 10 MS inverse 1টা হলো নিচের দিকে, আর একজন ব্যক্তি 20 MS inverse 1 বেগে, অর্থাৎ 20 MS inverse 1 বেগে গাড়ি চালিয়ে যাচ্ছেন। এই কথাটাই ওরা আমাদের বলে দিচ্ছে উদ্দীপকে। বলছে, গাড়ি চালক বৃষ্টির বেগ কত পরিলক্ষিত করবেন এবং কত ডিগ্রি কোণে বৃষ্টির ফোঁটা গাড়ির কাচকে ভিজাবে। গাড়ির যে কাচ আছে, গাড়িটা এদিক থেকে, সামনের দিক থেকে যদি পিছনে এরকম যায়, অর্থাৎ এরকম একটা গাড়ি যাচ্ছে, আমি তেমন অঙ্কন করতে পারি না। এখন বৃষ্টি এরকম সোজা পড়ছে, বৃষ্টি যদি সোজা পড়ে তাহলে হয়তো বা গাড়ি একেবারে 0 ডিগ্রি কোণে উপর থেকে নিচে পড়তেছে, এরকম কোণে সে ভিজাবে। কিন্তু এখন গাড়ি তো আর স্থির না, গাড়ি স্থির না থাকলে গাড়ি সামনের দিকে যাচ্ছে, সেই গাড়ির সামনের দিকে যাওয়ার বেগ হলো 20 MS inverse 1, আর বৃষ্টি নিচের দিকে পড়ার বেগ হলো 10 MS inverse 1। এখন এই বৃষ্টি হয়তো, মানে কাচকে কিভাবে ভিজাবে? কাচকে হয়তো বা এরকম বাঁকা করে ভিজাবে, অর্থাৎ এই সামনের কাচগুলোর উপরে এরকম বৃষ্টিগুলা আইসা পড়বে। এই যে কত ডিগ্রি কোণে পড়তেছে, এই থিটার মানটা কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। সাথে সাথে জানতে চাচ্ছে যে এই বেগের মানটা কত, অর্থাৎ আমরা যেই বেগে বৃষ্টিটা উপর থেকে নিচে পড়তেছে, স্বাভাবিক বেগ 10 MS inverse 1, অর্থাৎ যখন শান্ত থাকে, কোনো বাতাস থাকে না। কিন্তু এখন তো আপনার গাড়ি গতিশীল, গাড়ি গতিশীল হওয়ার কারণে এই বেগটা মনে হবে আপনার গায়ের উপরে একটু বেশি বেগে পড়তেছে। সেই বেগের মানটা কত? সেই বেগের মানটা যদি আমরা আর হিসাব করি, আর, তাহলে সেই আর এর মানটা হিসাব করব আমরা। এখন আমরা একটু বলে রাখি, এই দুইটা, এই ভেক্টরটা হলো পি, পি এর মান দেওয়া আছে 10 মিটার পার সেকেন্ড, আর এইখানে যেই লোক বা গাড়ি যাচ্ছে সেটাকে আমরা বলছি উল্টো দিকে দিয়ে দিতে, সেটার মান হলো কিউ ইকুয়াল টু 20 MS inverse 1। আচ্ছা, তাহলে লব্ধি ভেক্টর আর এর মান কত? এখানে আলফা ইকুয়াল টু 90 ডিগ্রি, এই যে মধ্যবর্তী কোণটা আছে সেটা, আর থিটা ইকুয়াল টু আমরা জানি না। আর লব্ধি ভেক্টর আর এর মান কত? আর এর মানটাও আমরা জানি না, আমরা থিটা আর আর এর মান বের করব। ওকে, তো থিটার মান বের করার, আর এর মান বের করার জন্য আমাদের সূত্র হলো R equal to root over P square plus Q square plus two P Q cos alpha, two P Q cos alpha. Okay, মান বসায় দিই। পি এর মান কত? পি এর মান হলো 10 whole square plus Q এর মান কত? কিউ এর মান হলো 20 হোল স্কোয়ার, কিউ এর মান হলো 20 হোল স্কোয়ার ইকুয়াল টু মান করলে কত হয়? এখানে হলো 100 আর এখানে হলো 20 20 400, তাহলে কত হয়? Root over 500। Root over 500-এর বর্গমূল কত? রুট ওভার 500-এর বর্গমূল হলো 22.36 মিটার পার সেকেন্ড। এককটা লিখে দিলাম, অর্থাৎ আপনার গায়ে অথবা গাড়ির যে কাচ আছে সেই কাচের গায়ে 22.36 MS inverse one বেগে বৃষ্টি আঘাত করবে। বৃষ্টির লব্ধি বেগ মনে হবে 22.36 MS inverse one. Okay, এখন আসে থিতার মান নির্ণয় করতে। থিতা ইকুয়াল টু আমরা কত জানি, বা টেন থিতা ইকুয়াল টু আমরা জানি tan theta equal to Q sine alpha divided by P plus Q cos alpha, যেখানে কি আলফার মানটা আমরা দিয়ে দিচ্ছি 90 ডিগ্রি। আর আমরা বলছি যে ব্যক্তির বেগটা উল্টায় যাবে, ব্যক্তির বেগটা যদি উল্টায় যায় তাহলে এটা লব্ধি বেগ আর, তাহলে আমরা সেখানে টেন থিতা ইকুয়াল টু লিখতে পারি কিউ সাইন আলফা, কিউ মানে হলো 20, তাহলে 20 sine 90 degree divided by Q P plus Q cos বলা, পি এর মান হলো 10 প্লাস কিউ এর মান হলো 20, তাহলে কিউ কজ 90 ডিগ্রি, কজ 90 ডিগ্রির মান 0 হওয়ার কারণে এটুকু বা সাইন 90 ডিগ্রির মান 1 হওয়ার কারণে 1 দ্বারা গুণ করলে ওইটুকু, তার মানে 20 ডিভাইডেড বাই 10 আমরা লিখতে পারি, যদি একটা একটা শূন্য কেটে দেই তাহলে আমরা লিখতে পারি টেন ইনভার্স টু, তাহলে theta equal to tan inverse two, tan inverse two এর মান কত? টেন ইনভার্স টু এর মান হলো 63.43 ডিগ্রি। অর্থাৎ শান্ত অবস্থায় যখন শুধুমাত্র বাতাস নাই গাড়ি চলে, শুধুমাত্র যখন গাড়ি চলে তখন গাড়ি চালক বৃষ্টির বেগ 22.36 কোণে বৃষ্টি গাড়িকে আঘাত করবে বা গাড়ির উপর আছড়ে পড়বে, তখন সে গাড়ি চালক এটা লক্ষ্য করবেন। আর গাড়ি চালক দেখবে যে তার সাথে আর যদি শান্ত অবস্থায় বৃষ্টি পড়তো তখন তার মধ্যবর্তী কোণ হলো 63.43, অর্থাৎ 63.43 ডিগ্রি কোণে সে দেখবে যে বৃষ্টি পড়তেছে। ওকে, তারপরে বলছে যদি গাড়ির গতির বিপরীত দিক থেকে 25 MS inverse one বেগে বায়ু প্রবাহিত হয়। আমরা আবার একটু অঙ্কন করি, আবার একটু অঙ্কন করি। এখানে যে বৃষ্টি পড়তেছে সেই বৃষ্টি পড়তে হয়েছে হলো 10 MS inverse one, আর আমরা সেই বৃষ্টির বেগটাকে পি দ্বারা আইডেন্টিফাই করতেছি। এখানে এই গাড়িটা অর্থাৎ একটা গাড়ি সামনের দিকে যে যাচ্ছে সেই যাওয়ার তার বেগ আমরা লক্ষ্য করছি যে তার বেগ হইল 20 ms inverse one বেগ। ওকে, এই বেগে সে গাড়িটা আস্তে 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 সামনের দিকে অগ্রসর হচ্ছে। কিন্তু এখন ওরা আবার বলছে যে গাড়ি চলার বিপরীত দিকে, এখানে কোশ্চেনটা একটু ভালো করে দেখতে হবে। বলছে যদি গাড়ির গতির বিপরীত দিকে, এই যে বিপরীত দিকে যেহেতু বলছে, তাহলে হয়তো বা গাড়ি এখানে এরকম যে গাড়ি যাচ্ছে সামনের দিকে আর বাতাস তার বিপরীত দিকে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ 25 ms inverse one বেগে এদিকে বাতাস প্রবাহিত হচ্ছে। এখন বলছে যে গাড়ির লব্ধি বেগ কত, অর্থাৎ বাতাসের বায়ুর যে লব্ধি বেগ আছে সেই বায়ুর লব্ধি বেগ কত, বা সরি বৃষ্টির যে লব্ধি বেগ আছে সেই বৃষ্টির লব্ধি বেগ কত এবং কত ডিগ্রি কোণে পড়তেছে। আমরা মনে করলাম যে সেটা হয়তো বা এরকম কোণে পড়তেছে, একটা ইয়ে দিলাম, এরকম কোণে পড়তেছে, ওকে, এরকম। তাহলে এইটা হলো মধ্যবর্তী কোণ থিতা, আর এখানে কোণ হলো এটা থিতা। আচ্ছা, তাহলে এখানে আমরা একটু আপেক্ষিক বেগ বের করে নিই। কার আপেক্ষিক বেগ? যে বৃষ্টির আপেক্ষিক বেগ। বৃষ্টির আপেক্ষিক বেগের মধ্যে বের করতে বলছে আমরা এই যে ব্যক্তির বা গাড়ির যে বেগ আছে সেটা সবসময় তার দিক চেঞ্জ করে, তাহলে বাতাসের দিকেও এটা, বায়ুর দিকেও এটা, গাড়ির দিকেও এটা। তা এখন তার লব্ধি বেগ কত বা আপেক্ষিক বেগ কত, সরি আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগ হলো দুইটা যদি একই দিকে হয় তাহলে আমরা সেই দুইটা যোগ করে দেব। তাহলে 25 আর 20 যোগ করলে কত হয় 45 ms inverse one. এইটা হলো বৃষ্টির আপেক্ষিক বেগ, অর্থাৎ বৃষ্টি এদিকে বা আর সরি এটা হলো লোকের আপেক্ষিক বেগ এদিকে, আর বৃষ্টির বেগ কত, বৃষ্টির বেগ হলো 10 ms inverse one. এখন যদি আমরা লব্ধি বেগ বের করি তাহলে লব্ধি বেগ রুট ওভার ইকুয়াল টু ঠিক একই সূত্র P square plus Q square plus 2 P Q cos alpha. এখানে পি এর মান হলো বৃষ্টির বেগ, তাহলে রুট ওভার 10 হলো স্কোয়ার প্লাস কিউ এর মান কত, কিউ এর মান হলো রুট ওভার 45 হলো স্কোয়ার। এখানে এখন এটা কিউ প্রাইম বা কিউ ইকুয়াল টু ওই যে 20 প্লাস 25 ইকুয়াল টু আমরা 45 বের করছি, সেই 45-এর মানটা এটা যদি আমরা কিউ প্রাইম দিই, এটাকে আমরা কিউ প্রাইম দিলাম, তাহলে রুট ওভার আর হলো plus 2 P Q cos 45 cos 90 degree, এই কস 90 ডিগ্রির মান 0, তাহলে সেই অংশটুকু বাদ হয়ে যায়। এখানে আসে কতটুকু, এখানে আসে 10 স্কোয়ার প্লাস 45 স্কোয়ার, 10 স্কোয়ারের মান আর 45 স্কোয়ার মান হিসাব করলে তার উপরে বর্গমূল করলে হিসাব হয় যে 49.24 ms inverse one, অর্থাৎ ওই গাড়ি চালকের গাড়িকে বৃষ্টি 49.24 ms inverse one বেগে আঘাত করবে। আচ্ছা, এখন তার মধ্যবর্তী কোণ কত, তাহলে আমরা সেটা একটু হিসাব করি। মধ্যবর্তী কোণের সূত্রটা হলো tan theta equal to Q cos alpha Q sine alpha divided by P plus Q cos alpha. Okay, এখানে হলো টেন থিতা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, কিউ এর মান কত বা কিউ প্রাইম যদি লিখি তাহলে কিউ প্রাইমের মান কত, কিউ প্রাইমের হলো 45 sine 90 degree divided by P এর মান কত, পি এর মান হলো বৃষ্টির বেগ, তাহলে পি প্লাস কিউ, কিউ হলো 45 ডিগ্রি কস 90 ডিগ্রি, কস 90 ডিগ্রির মান 1 0, এই অংশটুকু বাদ হয়ে যায়, 45-এর সাথে গুণ করলে সাইন 90 ডিগ্রির মান হলো 1, তাহলে আমরা লিখতে পারি 45 ডিভাইডেড বাই 10, অর্থাৎ টেন থিতা ইকুয়াল টু 45 divided by 10। ওকে, এটা যদি আমরা কাটি তাহলে 4.5 লেখা যায়, তাহলে লিখতে পারি আমরা tan theta equal to 4.5 বা theta equal to tan inverse 4.5। অর্থাৎ এখানে tan inverse 4.5 calculator চাপলে কত হয়, ক্যালকুলেটর চাপলে হয় যে 77.47 ডিগ্রি। অর্থাৎ আপনার কাছে এখন এই যে কোণটা দেওয়া আছে সেই কোণটা আমরা পাইলাম হলো 77.47 ডিগ্রি। এই কোণ 77.47 মানে এই কোণও 77.47, অর্থাৎ থিতা ইকুয়াল টু 77.47 ডিগ্রি কোণে হয় দেখা যাবে যে বৃষ্টিটা আমার উপরে আছড়ে পড়তেছে। এখন যদি এখানে ব্যক্তি দাঁড়ানো থাকে বা ব্যক্তির কথা বলতো তাহলে কত ডিগ্রি কোণে ছাতা ধরতো, তাহলে 77.47 ডিগ্রি কোণে ছাতা ধরতো। যদি এরকম তুলনা করতে বলে যে আগের থেকে কত ডিগ্রি বেশি কোণে ছাতা ধরতে হতো, তাহলে আগে আমরা পাইছিলাম যে ছাতা ধরবো হলো 63.45 43, আর এখানে হলো 77.47। এই 77.47-এর থেকে যদি 63.43 বিয়োগ করে যত ডিগ্রি আসবে তত ডিগ্রি বেশি কোণে ছাতা ধরলে সে নিরাপদ থাকবে বা বৃষ্টি থেকে ভিজবে না। এরকম কোশ্চেনগুলো আমাদের মাঝে মধ্যে জিজ্ঞাসা করে। ওকে, আর এখানে এই যে লব্ধি ভেক্টরের মানটা যখন আমরা নির্ণয় করছিলাম তখন এই কস 90 ডিগ্রির মানটা আমরা এখানে লিখি নাই, কস 90 ডিগ্রির মান হলো এখানে 0, এই জন্য সেটাকে স্কিপ করে লেখা হয়েছে। এই হলো আমাদের আলোচনা। ওকে, আল্লাহ হাফেজ।